আসসালামু আলাইকুম। হার্ডডিস্ক কি? অর্থাৎ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য একটা টপিক হচ্ছে হার্ডডিস্ক। এই হার্ড ডিস্কটা কি এটা সম্পর্কে আমাদের একটু জেনে রাখা ভালো। আমরা মূলত আজকে জানবো হচ্ছে হার্ডডিস্ক, ফ্লপি ডিস্ক এসব বিষয় নিয়ে। হুম, তো এই হার্ডডিস্ক এবং ফ্লপি ডিস্কের হচ্ছে আমাদের একেবারে পার্থক্য সহ আমরা আজকে জানার চেষ্টা করব। তো সবাই হচ্ছে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে হার্ডডিস্ক এবং ফ্লপি ডিস্কটা কি। দেখুন, খেয়াল করুন স্ক্রিনে যে হার্ডডিস্ক, হার্ডডিস্ক হচ্ছে এখানে বলা হচ্ছে যে পাতলা, খেয়াল করুন হার্ডডিস্ক হচ্ছে পাতলা গোলাকার ধাতব পাতের সমন্বয়ে গঠিত। আবার বলছি, হার্ডডিস্ক হচ্ছে পাতলা, এই যে দেখেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাতলা গোলাকার, এই যে দেখেন গোলাকার, গোলাকার, তাই না? এই হার্ডডিস্ক হচ্ছে পাতলা গোলাকার এবং ধাতব পাতের সমন্বয়ে গঠিত। এখানে হচ্ছে এটা ধাতবের তৈরি। হুম, এবং এই ধাতব পাতের উভয় পৃষ্ঠে, অর্থাৎ এটার নিচের অংশ এবং উপরের অংশতে, এটা নিচের অংশ এবং উপরের অংশ মিল হচ্ছে মূলত দুই পৃষ্ঠে এখানে ম্যাগনেটিক, ম্যাগনেটিক মানে কি চুম্বকীয় পদার্থের প্রলেপ দেওয়া থাকে এখানে। এবং এই জন্য এই ডিস্ককে ম্যাগনেটিক ডিস্ক বা চুম্বকীয় ডিস্ক বলা হয়। ম্যাগনেটিক ডিস্ক ইংলিশে, বাংলায় বলি আমরা চুম্বকিক ডিস্ক। ডিস্কের গোলাকার ধাতব পাতাগুলো দেখতে গ্রামোফোন রেকর্ডের মতো। গ্রামোফোন রেকর্ড বুঝছেন? ওই যে আমরা ছোটবেলায় হচ্ছে আহ দেখে দেখতাম যে হচ্ছে এরকম সিডি ডিস্ক বসিয়ে আমরা মুভি দেখতাম তখন, বাংলা মুভি, হিন্দি মুভি, এই মুভিগুলো একসময় দেখতাম যখন হচ্ছে আমাদের ডিসলাইন এভেলেবেল ছিল না, ইউটিউব ছিল না তখন। তো এরকম গ্রামোফোনের রেকর্ডের মতো এগুলো দেখতে। একসময় হচ্ছে আমাদের পুরনো যে ভিডিওগুলো, রেকর্ডসগুলো, গানগুলো, এগুলো কিন্তু গ্রামোফোনের মাধ্যমে রেকর্ডস করা। আমরা যে রবীন্দ্রনাথ, নজরুলের যে কণ্ঠগুলো এখনো শুনতে পাই গানের মাধ্যমে, সেগুলো এই গ্রামোফোনের মাধ্যমে। এই ধাতব পাতগুলোর সিলিন্ডার বলা হয়। এখানে যে পাতগুলো আছে এগুলোকে বলি আমরা সিলিন্ডার। এবং প্রতিটি সিলিন্ডারের মাঝখানে আধা ইঞ্চির মতো ফাঁকা রেখে একটি, একটির উপরে আরেকটি বসানো থাকে। সিলিন্ডারগুলো মাঝখানের ছিদ্র দিয়ে একটি দণ্ডের সাথে লাগানো থাকে। এই দণ্ডকে স্পিন্ডল বলে। কাজের সময় স্পিন্ডলের সাহায্যে সিলিন্ডারগুলো মিনিটে সাত হাজার দুইশো বা কম বেশি বার ঘুরতে পারে। এটা অর্থাৎ এটা এই সাত হাজার বার ঘুরতে পারে এটা, ঠিক আছে? এখন দেখেন এই প্রতিটি সিলিন্ডার অনেকগুলো ট্র্যাক ও সেক্টরে বিভক্ত থাকে, যেগুলোকে ডিজিটাল সিগন্যাল আকারে ডেটা সংরক্ষণ করে। ক্লিয়ার? তা আমাদের মূল কথা মনে রাখতে হবে যে হার্ড ডিস্ক পাতলা গোলাকার ধাতব পাতের সমন্বয়ে গঠিত এবং এটি ম্যাগনেটিক বা চুম্বকীয় পদার্থের ফলক দেওয়া থাকে এটাকে, আবার এটাকে আমরা বলি হচ্ছে হার্ড ডিস্ক। এবং সিলিন্ডারের প্রতিটি পৃষ্ঠে একটি নাম্বার থাকে। এখানে ভিতরে যে সিলিন্ডার আছে এর প্রতিটি পৃষ্ঠে একটা নম্বর আছে আলাদা আলাদা। প্রতিটি পৃষ্ঠার আহ, হচ্ছে শুরু নির্দেশের জন্য একটি হেড থাকে। এক হেড থেকে এক হেড, এক হেড একে হেড নম্বরও বলা হয়।
যেটার একটা চিত্র এখানে দেখা হচ্ছে প্যাটার্নসটা, যে হার্ড ডিস্কের অভ্যন্তরীণ গঠনটা আসলে কেমন। এটা হচ্ছে এই যে স্পিন্ডল, তারপর হচ্ছে ট্র্যাক, ফ্লেটার্স, হেডস, এগুলো এখানে আলাদা করে সুন্দর করে দেখানো আছে। দেখেন এখানে একটা ম্যাথ আছে, ম্যাথটা আপনারা এগুলো লাগবে না, আমরা মূলত পার্থক্যটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমরা পার্থক্যের দিকে যাচ্ছি। তবে সেজন্য আমাদের ফ্লপি ডিস্কটা আগে জানতে হবে, হার্ড ডিস্ক জানলে তো হবে না। ফ্লপি ডিস্কটা জানলে তখন আমরা হচ্ছে দুইটার আলাদা করে আমরা সেটা পার্থক্যটা করতে পারবো, তাই তো? তো আমরা এখন হচ্ছে পার্থক্যের দিকে যাব। পার্থক্যটা কিভাবে করব দেখেন, এখানে দেখেন যে ফ্লপি ডিস্ক সম্পর্কে বলা আছে। এই যে ফ্লপি ডিস্ক, উনিশশো একাত্তর সালে বৃহদাকার একীভূত বর্তনী হিসেবে মাইক্রোপ্রসেসর উদ্ভবের পর আইভিএম, এটা হচ্ছে কোম্পানি, আইভিএম তার আই আইক্রো কম্পিউটার প্রথম ওয়ান সিক্সটি কিলোবাইট ধারণ ক্ষমতা বিশিষ্ট ফ্লপি ডিস্কের ব্যবহার শুরু হয়। প্রকৃতপক্ষে হার্ড ডিস্ক আবিষ্কারের পূর্বেই ফ্লপি ডিস্কের আবিষ্কার এবং অর্থাৎ হার্ড ডিস্কের আগে ফ্লপি ডিস্কটা আবিষ্কার হয়েছে এবং ব্যবহার শুরু হয় হচ্ছে ব্যবহার শুরু হয় হচ্ছে হার্ড ডিস্কের আগে। এবং এখানে বলা হচ্ছে আট পাঁচ আট point five two five five point two five এবং হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ তিনটি ভিন্ন ব্যাস বিশিষ্ট ফ্লপি ডিস্ক পাওয়া যায়। চার ব্যাস বিশিষ্ট ফ্লপি ডিস্ক সাধারণত main frame computer five point five two five, five point two five এবং থ্রি পয়েন্ট টু ফাইভ ব্যাস বিশিষ্ট ফ্লপি ডিস্ক কম্পিউটার এবং হচ্ছে মাইক্রো কম্পিউটার ব্যবহৃত হয়। ক্লিয়ার? এখন বলা হচ্ছে যে এখানে সব ধরনের ডিস্কে ডেটা সংরক্ষণের প্রক্রিয়া একই রকম এবং নমনীয় প্লাস্টিকের উপর চুম্বকীয় পদার্থের প্রলেপ দিয়ে এই ফ্লপি ডিস্কগুলো তৈরি করা হয়। আবার বলি, দেখেন নমনীয় প্লাস্টিকের উপর নমনীয় প্লাস্টিকের উপর ডেটা চুম্বক পদার্থের প্রলেপ দিয়ে এই ফ্লপি ডিস্কটা তৈরি করা হয় এবং ডিস্কের পৃষ্ঠে অনেকগুলো একক বৃত্তে বৃত্ত উপাত্ত সংরক্ষণ করা হয় এবং এইসব বৃত্তকে ট্র্যাক বলা হয়। প্রতিটি বৃত্তকে কয়েকটি সমান ভাগে ভাগ করা হয়, এরূপ একটি ভাগকে সেক্টর বলা হয় এবং ডিস্কের সকল সেক্টরের ডেটা সংরক্ষণ ক্ষমতা সমান থাকে। তা আমাদের আর হচ্ছে এখানে লাগবে না। এবার আমরা সরাসরি চলে যাব হচ্ছে এই ফ্লপি ডিস্ক এবং হার্ড ডিস্ক, এই দুইটা ডিস্কের যে পার্থক্যটা সেটা সম্পর্কে। তবে এখান থেকে আমরা আরেকটু জেনে নিই, এই ডিস্ককে স্থায়ীভাবে প্লাস্টিকের জ্যাকেটে রাখা হয় এবং ডিস্ককে ডেটা রিড রাইটের জন্য জ্যাকেটের গায়ে হচ্ছে স্থান রাখা হয়। ডিরাইট যত হেড জ্যাকেটের ফাঁক বরাবর চলাচল চলে, ডিস্কের যে কোনো স্থানের সাথে যোগাযোগ করতে পারে সে সহজে, এটা বলছে আর কি। এবং চালু অবস্থায় ফ্লপি ডিস্ক অনবরত মিনিটে প্রায় তিনশো বার ঘুরতে থাকে, মিনিটে তিনশো বার। তাহলে আপনি স্পিডটা চিন্তা করেন কি পরিমাণে ঘুরবে। বর্তমানে ডেটা সংরক্ষণ সীমাবদ্ধতা ও নির্ভরযোগ্যতার জন্য ফ্লপি ডিস্কের ব্যবহার অনেক কমে গেছে। ঠিক আছে? তো এখানে হচ্ছে আমাদের একটা সূত্র দেওয়া আছে ডেটা ধারণ ক্ষমতা পরিমাপ করার জন্য। এই সূত্রটা জেনে আমরা চাইলে এগুলো এগুলোর হিসাবটা বের করতে পারবো। ঠিক আছে? তো ম্যাথগুলো আপনারা দেখবেন, ম্যাথের জন্য আলাদা করে পরবর্তীতে আমি ক্লাস দিয়ে দিব। যদি এই ম্যাথগুলো ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর জন্য আলাদা করে আমি দেখাবো। আমরা যখন ফ্লপি ডিস্ক ব্যবহার করব, এক্ষেত্রে আমাদের কিছু সাবধানতার প্রয়োজন আছে। এই সাবধানতাগুলো কি? এই সাবধানতাগুলো হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ, একটু মনে রাখতে হবে, মনে করে করে দেখেন। এই ফ্লপি ডিস্ক ব্যবহার করার সময় ফ্লপি ডিস্ক কখনো বাঁকা বা ভাঁজ করা যাবে না। ঠিক আছে? মাথায় এটা একদম ক্লিয়ার করেন। ফ্লপি ডিস্ক ব্যবহার করার জন্য এটাকে আমরা ভাঁজ করা যাবে না, সহজ কথা মনে রাখতে হবে। এরপরে হচ্ছে ডিস্কের, এরপরে হচ্ছে আছে হচ্ছে যে এখানে এই যে খোলা অংশ স্পর্শ করা যাবে না, মনিটর এবং টেলিভিশনের কাছে রাখা যাবে না, ফ্লপি ডিস্ককে মনিটর বা টেলিভিশনের কাছে রাখা যাবে না, রোদ, তারপর হচ্ছে গরম বা অতিরিক্ত ঠান্ডা জায়গায় রাখা যাবে না, ভূমি সমান্তরাল না রেখে খাড়াভাবে ডিস্ক রাখতে হবে, মানে সমান্তরাল রাখা যাবে না, তবে খাড়াভাবে মানে লম্বিতে রাখতে হবে। এটাকে কি বলি আমরা? হরিজন্টাল, ভার্টিক্যাল রাখতে হবে। তারপর হচ্ছে বাষ্প সৃষ্টিকারী তরল পদার্থের কাছে রাখা যাবে না। ঠিক আছে? তারপরে আছে হচ্ছে ধূলিকণা মুক্ত জায়গায় আমাদের এটা রাখতে হবে, ধূলিকণা মুক্ত জায়গায় রাখতে হবে। ঠিক আছে? এই যে ধূলিকণা মুক্ত জায়গায় আমরা হচ্ছে ফ্লপি ডিস্ক রাখবো। ডিস্কের উপর ভারী কোনো জিনিস রাখা যাবে না, ডিস্কের উপর কখনো ভারী কোনো জিনিস রাখা যাবে না, এটা সবসময় হচ্ছে সফট রাখতে হয়। তারপর হচ্ছে ডিস্কের গায়ে জোরে লেখা বা লেবেল লাগানো যাবে না। এই হচ্ছে আমাদের সাবধানতাগুলো। এখন আমরা যাব হচ্ছে এই দুইটা জিনিসের, অর্থাৎ হার্ড ডিস্ক এবং ফ্লপি ডিস্কের পার্থক্যটা। এই পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, একটু খেয়াল রাখতে হবে। দেখেন, হার্ড ডিস্ক এতক্ষণ এতক্ষণ আমরা জেনেছি, ফ্লপি ডিস্ক আমরা এতক্ষণ জেনেছি। এখন এই হার্ড ডিস্কটা কি? হার্ড ডিস্কটা হচ্ছে মেমোরি ধারণ ক্ষমতা অনেক বেশি থাকে হার্ড ডিস্ক, এটা আমরা একটু আগে পড়ছি। ধারণ ক্ষমতা এখানে মেমোরি রাখছে হচ্ছে ফ্লপি ডিস্কে কম থাকে, হার্ড ডিস্কে বেশি থাকে, ফ্লপি ডিস্কে কম থাকে। সাধারণত কয়েক গিগাবাইট হতে টেরাবাইট পর্যন্ত হয়ে থাকে, আর এখানে শুধু ধারণ ক্ষমতা one point four kilobyte just. এই দুইটাকে আপনি হচ্ছে বড় করে লিখতে পারেন, মানে দুইটা বানাইতে পারেন। অপেক্ষাকৃত স্থায়ী, আর এটা হচ্ছে কিছুটা ছোট।
আকারে হচ্ছে এটা একটু বড় এবং ওজনে ভারী হয় হার্ড ডিস্কটা, ফলে পরিবহন অসুবিধা হয়। আর এটা ছোট হালকা, ফলে পরিবহনের কোনো সমস্যা নাই। এবং চার নম্বরে দেখেন যে ডিস্ক ও ডিস্ক ড্রাইভ একই সাথে নির্মাণ করা যায় বা নির্মিত হয়, আর এই দুটো আলাদা থাকে। এখানে ডিস্ক এবং ডিস্ক ড্রাইভ দুটো আলাদা থাকে ফ্লপি ডিস্কের ক্ষেত্রে, আর হার্ড ডিস্কের ক্ষেত্রে একই, একসাথে নির্মাণ করা হয়। হার্ড ডিস্কে নির্ভরযোগ্যতা অনেক বেশি আর ফ্লপি ডিস্কের নির্ভরযোগ্যতা অনেক কম। এটাতে নির্ভরযোগ্যতা একটু বেশি, কারণ এটা ব্যয়বহুল একটু। আর এখানে অ্যাক্সেস টাইম কম, আবার এখানে অ্যাক্সেস টাইম একটু বেশি থাকে। মানে ফ্লপি ডিস্কে অ্যাক্সেস টাইম বেশি থাকে, হার্ড ডিস্কে অ্যাক্সেস টাইম কম থাকে। আমাদের সারা দেশে বা সারা পৃথিবীতে আমরা হার্ড ডিস্কের ব্যবহারটাই সবচেয়ে বেশি দেখি, এই হার্ড ডিস্কের ব্যবহারটা। আর তুলনামূলক ফ্লপি ডিস্কের ব্যবহার একেবারেই কম, ঠিক আছে? আবার হার্ড ডিস্কের দাম অনেক বেশি, যেহেতু ব্যয়বহুল, সময় বেশি দেয়, সার্ভিস ভালো দেয়, এটার দাম একটু বেশি হয়। জিনিস যেটা ভালো সেটার দাম একটু বেশি হয়, আমরা এটা জানি। আর ফ্লপি ডিস্কের ক্ষেত্রে হচ্ছে দাম একটু কম হয়, তাই না? যে সহজলভ্য জিনিস যেটার সার্ভিস ভালো না সেটা একটু দাম কম হবে, এটাই স্বাভাবিক। তা আমরা এতক্ষণ হচ্ছে এই পার্থক্যগুলো সম্পর্কে মোটামুটি জানলাম। আর সাবধানতাটা একটু খেয়াল করে মনে রাখতে হবে। ম্যাথগুলো আমরা পরে শেখাবো। ফ্লপি ডিস্কের আমরা হচ্ছে সংজ্ঞাটা জানলাম, হার্ড ডিস্কের হচ্ছে সংজ্ঞাটা আমরা জানলাম। তো এই গুরুত্বপূর্ণ তিন তিনটা টপিক এখানে হার্ড ডিস্ক কি, ফ্লপি ডিস্ক কি দুইটা জানতে হবে, জানতে পারবো আমরা। এবং এই হার্ড ডিস্ক ফ্লপি ডিস্কের সাবধানতা সম্পর্কে আমাদের মনে রাখতে হবে, এবং আমাদের মনে রাখতে হবে হচ্ছে হার্ড ডিস্ক এবং ফ্লপি ডিস্কের মধ্যে পার্থক্য। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেন প্লিজ, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কোনো প্রশ্ন থাকলে, এবং চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। শুধু একলা একলা নিজে শিখলে হবে না, এতটা আত্মকেন্দ্রিক হলে চলবে না, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন যেন তারা শিখতে পারে, তারাও শিখে কিছুটা শিখে যেন হচ্ছে আহ পরীক্ষা ভালো করতে পারে, সেজন্য তাদের সাথে শেয়ার করবেন। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা দেখছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা যারা যারা হচ্ছে এই ভিডিওটি দেখছেন আপনাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি, পরিচয় যে কোর্সটা আছে সেটারও কিন্তু সবগুলো ক্লাস ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আইসিটির সকল ক্লাসও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই দুইটা সাবজেক্টের সবগুলো ক্লাস দেখবেন এবং ইসলামের ইতিহাসে যারা দেখছেন তারাও সবগুলো ক্লাস এখানে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।